সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা সকল চাষি ভাইরা ফসল উৎপাদন করতে আমাদের রাসায়নিক সারের ভূমিকা অনেক বেশি রাখে। তবে কোন রাসায়নিক সার জমিতে প্রয়োগের মাধ্যমে আমাদের ফসলের বিভিন্ন উপকারে আসে, এই উপকার আমরা অনেক চাষি ভাইরা জানি না। রাসায়নিক সার ডিএপি অর্থাৎ ডাই অ্যালুমিনিয়াম ফসফেট সার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনো যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। ডিএপি সার একটি গুরুত্বপূর্ণ ফসফেট সার, যা এটি উদ্ভিদের জন্য নাইট্রোজেন এবং ফসফরাসের উভয় উপাদান সরবরাহ করে, যা গাছের বৃদ্ধি এবং বিকাশের সহায়তা করে। ডিএপি সার নাইট্রোজেন আঠারো পার্সেন্ট এবং ফসফরাস পঁয়তাল্লিশ পার্সেন্ট উভয় উপাদান থাকে, যা গাছের জন্য প্রয়োজনীয় প্রধান পুষ্টি উপাদান। এটি পানিতে দ্রুত দ্রবীভূত হয়, যা গাছের শিকড়ের জন্য ফসফরাস এবং নাইট্রোজেনের সরবরাহ করার সহায়তা করে তোলে। ডিএপি সার সাধারণত ফসলের জমিতে বপনের আগে বা চারা রোপণের সময় প্রয়োগ করা হয়। ডিএপি সার গাছকে বৃদ্ধি করে, শিকড় গঠন করে, ফুল ও ফল ধরার সহায়তা করে। ডিএপি সার ব্যবহারের সময় সঠিক নিয়ম অনুযায়ী আমাদের জমিতে প্রয়োগ করা উচিত। আপনার জমিতে ডিএপি সার প্রয়োগ করার আগে আমাদের কোন ফসলে কি পরিমাণ আমাদের প্রয়োগ করতে হবে এই নির্ণয় করে আমাদের জমিতে প্রয়োগ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।